আমি ডাক্তার খাওয়ার দরকার, এটা এখন নিজের মনে হচ্ছে শুয়ে বসে ভিডিও কাজে অনেক করলাম।
বলে প্রবলেম কি? প্রবলেম কি? আমাদের তাকাও। ওই কি হয়েছে?
একদিন আমি যা যা করি সেইগুলো করবা, করে যে করবা দেখি কেমন পারো।
তুমি কি করেছো আজকে তাই বলো, কি করেছো বলো? আমাদের তাকাও, কি করেছো বলো?
দেখতেই তো পাচ্ছি।
এই তো রান্না করেছো কি আলু ভাজা আর এই যে ডিমের ঝোল। তো তাকাও তাকাও, আমার 5 মিনিট লাগবে।
পটলের তরকারি
পটলের তরকারি কই? ফেবলে কই?
নিরামিষ,
আমাদের তাকাও, কথা বলো আগে। তো পটলের তরকারি কই?
পটলের তরকারি নিরামিষ, তোমার জন্য তো করিনি।
তাহলে এই 5 মিনিটের রান্নার জন্য এত বড় এত কথা বললে হবে?
একদিন রাত বা দিন 5 মিনিট কেমন হয়।
ভাত ভাত রান্না করতে বড় জোর আধা ঘন্টা, এটা ভাজতে 20 মিনিট, আর ওটা
ভাত তো এরম হয়, ভাত তুই রান্না হয় এরম হয়ে যায়। ভাত রান্না করার কিছু করে না, ভাত রান্না হয়ে যায় 5 মিনিট।
তো আজকে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছ এই যে পলি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে আর মোবাইল দেখছে। দেখো বসে দেখেছো, কাজ শুধু মোবাইল দেখা। এটা ভিডিও করতে পারি, ব্লগ করতে পারি, তা তো করো না। আমার তাকাও, করো না কেন?
পারবো না, সময় নেই।
কেন সময় নেই মানে? এইটুকু করতে সময় শেষ। প্রতিদিন তো খাই, এই তো এই যে দেখতে পাচ্ছি তোমার, দেখতে পাচ্ছি এই আর এই।
কালকে কি কি খেয়েছো বলো?
কালকে কি খেয়েছি বলো?
উচ্ছে শুক্তো, ডাল, আলু ভাজা, পনিরের তরকারি।
হ্যাঁ, হুম হুম হুম। ও কটা আমার রান্না করতি।
কথাই আছে যে যদি তোমার মুখ না থাকতো কুত্তায় পারতে তোমার মুখ আছে বলে মানুষই পারতো।
হ্যাঁ, আমার কুত্তায় পাতা দেবে না। শোনো, ওইগুলো আমার রান্না করতে দেখাও বড় জোর 20 মিনিট লাগবে। কীরকম করে বলো, প্রশ্ন করো কীরকম করে। বাজারে যাব টাকা নিয়ে, হোটেলে যাব, গিয়ে বলবো দাও এই দাও, নিয়ে চলে আসবো, ব্যাস 20 মিনিটে রান্না শেষ।
তা 20 মিনিট তারপর
এই যে দেখো, এ ভাঙা ডিম খাচ্ছে কি আবার তুমি?
তোরল দেবো।
ভেঙে গেছে, যা ভাঙাচুরো যা হয় তা আমি খাই।
তাই ডাল খাবি নাকি? ডাল জ্বালাইছে তো।
ও মা একটু দাও তো, সবজি সবজি কী আছে দাও। শুক্তো না কি আছে বললো। তো বন্ধুরা এই যে এখন খাওয়া দাওয়া করছি, আর এই যে এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। তাহলে একটা বর্ষার বাইরে নাও দেখি
আমি যেরকম পারি সেরকম, ওনা তো কোনো বাড়িতে আসে।
তোমরা কি করে খাওয়া দাওয়া করো, এরকম করে ভাত মাখাও কেন?
তুমি ভাইরাল লোক, তুমি বাইক নাও ছাড় নাও, যা পারো করো।
আমি নাকি ভাইরাল, কোনো মানে হয় বন্ধুরা? আমি কি ভাইরাল তোমাদের তাই মনে হয়?
তোমার এখন আকাশের মাটিতে পা পড়ে না, আকাশ
তাহলে বলে টাকা মারি টাকা, আমি কি ভাইরাল?
ভাইরাল। তুমি যেখানে যাও তোমার সাবস্ক্রাইবার সব জায়গায়। ভাইরাল না হলে কিরকম হয় নাকি?
মোটো আমি ভাইরাল ফাইরাল কিছু না, আমি জাস্ট ভিডিও বানাই। আর এই যে এ দেখো, এই চলে এসছে আমাদের সবজি, পরের সবজি।
তুমি আর দাম বাড়িও না।
মা নিরামিষ খাবে সেই জন্য ডিম খায় না, তাই মার জন্য এটা তৈরি করা হয়েছে। তো এখন এই যে খাওয়া দাওয়া হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও। আর দেখতে পাচ্ছ মেনুটা তোমাদের একবার দেখাই, পটলের তরকারি, আলু ভাজা আর আমার ডিমের ঝোল। এই যে বলে বলে বাই করে দাও, বাই। রাগারাগি লাস্টে একটু স্মাইল করো। ঠিক আছে চলো বাই।